চলে এসো, প্রথম কে হবে প্রথম? টান টান উত্তেজনা, আমাদের প্রায় ফিনিশিং পয়েন্টে পৌঁছে গিয়েছে ম্যারাথন প্রতিযোগিতা প্রথম স্থানাধিকারী, এবং তার সামান্য পিছনেই রয়েছে দ্বিতীয় প্রতিযোগী আমাদের স্কুলের ছাত্র। আমরা দেখতে পাচ্ছি তৃতীয় স্থানাধিকারীকেও। এবং এই ম্যারাথন প্রতিযোগিতা শেষ হওয়ার পর শুরু হবে আমাদের ইনাগুরেশন সেরেমনি, এবং সেখানটায় ইনাগুরেশন সেরেমনি শেষ হওয়ার পরে ফিনিশিং পয়েন্টের দিকে চলেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে হাততালি দিয়ে ওনাকে উৎসাহিত করার জন্য বলা হচ্ছে। আমাদের বিদ্যানিকেতনের শিক্ষক
নিমতলা বিদ্যানিকেতনের দু হাজার পঁচিশ সালের বার্ষিক শিক্ষা দেখলাম সুকান্ত বাবু এবং আমাদের প্রকাশ চার কিলোমিটার রাস্তা তারা অতিক্রম করলেন।
আমরা
অভিনন্দন, ধন্যবাদ। সবাইকে বলবো হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করতে। অভিনন্দিত করছি আমরাও। আমরা দেখলাম সুকান্ত বাবু এবং আমাদের প্রকাশ চার কিলোমিটার রাস্তা তারা অতিক্রম করলেন। অভিনন্দন, ধন্যবাদ। সবাইকে বলবো হাততালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করতে। অভিনন্দিত করছি আমরাও। আমাদের।
সুবীর কুমার মণ্ডল মহাশয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবোধচন্দ্র মহাশয় যৌথভাবে আজকের এই শুভ দিনে পতাকা উত্তোলন করবেন।
শিক্ষক শ্রী সুবোধচন্দ্র বিশ্বাস মহাশয় এবং স্কুলের সভাপতি শ্রী সুবীর কুমার মন্ডল মহাশয় এই মশাল প্রজ্বলনের মধ্যে।